বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার নন্দীগ্রাম কাহালু আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা হাজারো আলেমের ওস্তাদ, তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশের সর্বজ্যেষ্ঠ জামাত ইসলামের প্রতিষ্ঠাকালীন সদস্য এবং উত্তরবঙ্গের একজন আলেমের দায়ী এবং তার অসংখ্য অবদান রয়েছে। তিনি অসংখ্য স্কুল শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গিয়েছেন। তিনি অনেক গুণগ্রাহী রেখে গিয়েছেন।
আমার শ্বশুর মাওলানা তায়েব আলী রাহমাহুল্লাহ তেমনই একজন ব্যক্তি আমি মনে করি।
তিনি একজন ছিলেন সত্য এনায়ের প্রতীক। তিনি একজন আল্লাহওয়ালা, খোদাভীরু, তাকওয়াবান ব্যক্তি ছিলেন।
উনি
তিনি গত ১ জুন ২০২৫ তারিখে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে তিনি ইন্তেকাল করেন।
আলেমের উস্তাদ, দ্বীনের দায়ী হিসাবে হাজার হাজার কর্মী সৃষ্টি করে গেছেন। আমি তাদের যে ভালো কাজের প্রতিদান উনি কবরে বসে বসে পাবেন ইনশাআল্লাহ, আমরা আশা করি।
উক্ত ইন্তেকাল শেষে তার জানাজায় লাখো মানুষের সমাবেত হয় এবং উক্ত সমাবেত উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মৌলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান সহ আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি তার পরিবারের একজন সদস্য হিসেবে তাকে যেভাবে কাছ থেকে দেখেছি, এত বড় ধৈর্যশীল মানুষ আমি খুব কমই দেখেছি আমার জীবনে। আর কাউকে দেখবো কিনা আমার জানা নেই।
এর সময় বগুড়া জেলার সভাপতি আমির মাওলানা সাহাবুদ্দিন সাহেব এবং বর্তমান আমির মাওলানা মোহাম্মদ আব্দুল হক সরকার এবং উপস্থিত ছিলেন পাবনা জেলার মাওলানা আব্দুর রহিম সাহেব।
অনেক বড় বিপদেও তাকে কখনো বলতে শুনিনি, কখনো হাবতাশ করতে শুনিনি, সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করেছেন। অনেক বড় অসুস্থ হলে বলতেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি মনে করি উনি একজন আল্লাহ ওলি ছিলেন। উনি যা স্বপ্নে দেখতেন বাস্তবে তাই হতো।
এছাড়াও বিভিন্ন জেলার জয়পুরহাট জেলার আমির সাহেব, সিরাজগঞ্জ উপজেলার আমির সাহেব, গাইবান্ধা জেলার আমির সাহেব সহ আরও অসংখ্য গুণগ্রাহী ভক্তমণ্ডলী তিনি কবরে মাগফিরাত লাভ করে যান।
অনেক স্বপ্ন আমাদের সাথে শেয়ার করেছেন, যেন বাস্তবে আমরা দেখেছি পরবর্তীতে সেটাই হয়েছে। পরিবারে কোথাও কোনো সমস্যা হলে আগে সেটা টের পাইতে এরকম দেখলাম। এদিক থেকে আমি মনে করি উনি আল্লাহর খুব কাছের একজন মানুষ ছিলেন।
আসুন আমরা বিভিন্ন ব্যক্তিদের নিকট থেকে তার
আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই তার
সম্মানিত সুধী মণ্ডলী,
স্মৃতিচারণামূলক কিছু বক্তব্য শ্রবণ করি।
আমাদের মাওলানা তায়েব আলী সাহেব, আমাদের শাহাবুদ্দিন ভাই একটু বলছেন, অনেকে একটু বলছেন, আমি দেখেছি এই বগুড়া জেলায় এই ফ্যাসিবাদের আমলে কোন জায়গায় আমরা মিটিং করতে পারতাম না। ওনার বাসা ছিল আমাদের মিটিং এর জায়গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বাড়িটাকেও আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেন।
আমিন।
সম্মানিত সুধী মণ্ডলী, মরহুম তায়েব আলী সাহেব খুবই জনপ্রিয় লোক ছিলেন এবং উনি চেয়ারম্যান ছিলেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে উনি জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ছিলেন। ওনার ইন্তেকালের পর আমরা নতুন প্রার্থী আবার আমরা মনোনয়ন দেবো ইনশাআল্লাহ। এখানে দুইটা কথা বলে যায়, জামাত ইসলামীতে কেউ প্রার্থী হতে চাইলে তাকে প্রার্থী করা হয় না। এটা আমাদের দলের প্রার্থী হওয়া নিয়ে কোনো লড়াই নাই, কোনো খোলাখুলি নাই, কোনো দলাদলিও নাই। জামাতের প্রার্থী হওয়ার জন্য নির্দিষ্ট একটা সিস্টেম আছে, সেখানে লোকাল জনশক্তির মতামত সহ একটা নির্দিষ্ট প্রক্রিয়া মেনটেন করে জামাতের প্রার্থী নির্ধারণ করা হয়, যার কারণে জামাতের প্রার্থী নিয়ে কোনো জায়গায় কোনো গোলমাল হয় না। কাজে আমরা বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেতা মাওলানা তায়েব আলী সাহেবের চাইতেও আরো যোগ্য লোককে আমরা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আসনে আগামী দিনে মনোনয়ন দিতে পারি। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াও করব। তায়েব আলী সাহেব যে আদর্শ লালন করেছেন, যে আদর্শ কায়েম করার জন্য, যে আদর্শকে বিজয়ী করার জন্য ওনার আজীবনের সংগ্রাম ছিল। আমরা যতদিন বেঁচে আছি আমরা সেই আদর্শ, সেই কালজয়ী আদর্শ, বিশ্বজয়ী আদর্শ ইসলামকে আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আগামী দিনে কায়েম করার জন্য আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আমাদের লড়াই চলতেই থাকবে। বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবে, নইলে লড়াই করতে করতেই আমরা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাব।
আমার শিষ্য হিসেবে তায়েব আলী ভাই কাজ করেছেন ছিল, যেটা গোলাম রব্বানী ভাই উল্লেখ করেছেন, আমরা তাদের কাছে দেখেছি। ভাইয়ারা, 13 বছর ধরে আমি আনসিন অবস্থা, অদৃশ্য অবস্থায় ছিলাম। জেলখানা থাকার পরে গোপনে গোপনে আমি এখানে এসেছি। এই মুহূর্তে কোন জায়গাতে কিভাবে খোঁজবে সে আমার বিভিন্ন জায়গাতে গিয়ে আমার সাথে দেখা করেছেন, কথা বলেছেন, ভাই আমি আসি, আমি কাজ করতেছি, মানুষের কাছে যাচ্ছি। আমি বললাম কোনো দায়িত্ব থাক আর না থাক, জনগণের কাছে আপনি ইসলামের দাওয়াত দেন, আপনি চলতে থাকেন। সে শুধুমাত্র দুটো পায়ের কারণে প্রতিবন্ধী ছিলেন, কিন্তু মনের দিক দিয়ে তিনি প্রতিবন্ধী ছিলেন না, তিনি ছিলেন না। কালকে যখন লাশটা দেখলাম, দেখলাম যে স্বাস্থ্যটা ঠিক আছে, সুন্দর আছে, এইভাবেই দেখেছি। কিন্তু
অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। ওনার জীবনে অভিযোগ বলে কোনো কথা ছিল না। তিনি কোনো ব্যাপারে, কারো বিষয়ে, কোনো ক্ষেত্রে কোনোদিন কোনো অভিযোগ করেননি এবং কেউ পিছনে যদি তার নিন্দা করছেন সেখানেও তিনি কোনো জবাব দেননি।
উনি আমাদেরকে মানুষমান করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। ওনার জীবনে সবকিছু আমাদের জন্য রেখে জান্নাতের পথে পাড়ি দিয়ে চলে গেছেন। আমার আব্বা, আমি মনে করি আমার চোখে দেখা একজন আল্লাহর ওলি ছিলেন। একটু সময় পেলে কোরআন হাদিস নিয়ে তিনি লেখাপড়া করতেন, গবেষণা করতেন, সারা রাত জেগে জেগে ইবাদত করতেন। ফজরের পরে একসাথ কোরআন পড়ার পরে একটু ঘুম পাড়তেন। আমার চোখে দেখা একজন আল্লাহর ওলিকে আমি এভাবেই দেখেছি। আমি অনেক সময় বলেছি, আব্বা, শরীরের একটা হক আছে, শরীরের একটা হক আছে, এই হকটুকু একটু ঘুম পাড়তে হবে রাতের বেলা। বলছেন, তোমাদের সব কথা শুনলে আমাকে হবে না, আমার ইবাদত তোমরা আমাকে করতে দাও।